গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে নয়টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আজকে খুব জোরে বৃষ্টি হচ্ছিল, তো ব্লগটা আজকে আর শ্যুট করা হয়নি। সকালবেলা মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপরেই তো ভাত টাত খেয়ে আমি কিছুক্ষণ ঘরেই বসেছিলাম। তো তারপরেই তো রান্নাঘরের দিকে চলে আসলাম। এখন ওই তো রান্না বসাতে হবে, না হলে আবার ওই তো স্কুলের সময় হয়ে যাবে, তো রান্না বান্না আবার হবে না। যেই দিন মামার স্কুল থাকে সেই দিন আমি কিন্তু পৌনে দশটা কি দশটার মধ্যেই রান্নাটা বসিয়ে দিই, যাতে ওই তো সময় মতো আবার রান্না বান্না সেরে আবার স্কুলে যেতে পারি। আর ওই তো এর মধ্যে আবার বাবা বাজারে যদি যায় মাছ আনতে, তাহলে ওই তো মাছটা না রান্না করেই যেতে হয়। ওইদিকে তারপর মা রান্না করে, নয়তো আমি এসে রান্না করি। তরকারিটা এখন তো ওই তো বেশিরভাগ মাই রান্না করে, কারণ একটা তরকারি থাকে, আমি মশলা টশলা সব কিছু রেডি করে রেখে যাই। তো মা মাছটা ধুয়ে এনে ভাবে রান্নাটা করে রাখি, তাহলে আমার একটু তাড়াতাড়ি হবে। তো তারপরে আমিও এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তো এই তো এই তো এইদিকে দেখুন আমি কিন্তু পাঁপড়টা ভেজে নিয়ে তারপরে এই তো এইদিকে আমি একটা চচ্চড়ি বসিয়ে দিয়েছি। ও চচ্চড়ি না, আজকে বানিয়েছিলাম হলো ঝিঙের পাতুরি। তো এটার জন্য একটু মশলা করব। আর ওই তো এইদিকে এখন আমি আলু কেটে নিচ্ছি, পাঁপড়ের তরকারি করব আজকে আমার জন্য। তো ওই পাঁপড়ের তরকারিটা আলু দিয়ে করব। আমার না পাঁপড়ের তরকারিটা খেতে বেশ ভালো লাগে, তেমন একটা মশলা নেই কিন্তু এতটা ভালো লাগে না কি বলবো। যাই হোক, ওইদিকে পাঁপড়গুলো ভেজে নিয়ে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো প্রায় চচ্চড়িটা হয়ে আসলো। তো এই তো এইদিকে আমি মশলাটাও বেটে নিলাম। এইদিকে আজকে মশলাটা বেটেছি, কাজু দুটো দিয়েছি, আর ওই তো কিশমিশও দিয়েছিলাম, আর হয়েছে হলো লঙ্কা আর সর্ষে বাটা দিয়েছি। তো এই তো দেখুন এইদিকে মশলাটা বাটা হয়ে গেছিলো, এখন নামিয়ে নিয়ে ওই তো মশলাটা এই সবজিটার মধ্যে দিয়ে দেব। এই মশলাটা কিন্তু দিয়ে একদম এই সবজিটা শুকিয়ে ফেলবো না, একটু চ্যাপচ্যাপা রাখবো, তাহলে ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে জানেন। ঘরে কিন্তু আমরা সবাই বেশ ভালোবাসি। আমি মাম্মামকেও দিই, একটু কম ঝাল দিয়ে তারপর বানাই, যাতে মাম্মামও একটু খেতে পারে। তো এই তো দেখুন এইদিকে মশলাটা দিয়ে নিয়েছি, এখন হালকা একটু ফুটতে দিব, তাহলেই নামিয়ে নেব। আর জানেন কয়েকদিন থেকে তো ওই তো মামার স্কুলও রয়েছে, আর দুর্গাপূজাও তো প্রায় চলে আসলো। আমি তো ঘরের কাজে তেমন একটা হাত দিতে পারছি না, কিন্তু মা কয়েকদিন থেকে ঘরের কাজে লেগেছে। তো ওই দিন তো ঘর পরিষ্কার করলো একটা, আজকে আবারও দেখুন ঠাকুর ঘর নিয়েছে, ঠাকুর ঘরটাও তো পরিষ্কার করতে হবে। আর আমার তো মনে হয় এই দুর্গাপূজার আগেই সব থেকে বেশি ভালো করে ডিপ ক্লিন করা হয় ঘর বাড়ি সব কিছুই।
আমাদের তো একদম ঠাকুর ঘর থেকে শুরু করে রান্নাঘর, বাথরুম, মানে একদম সব কিছুই ভালো করে পরিষ্কার করা হয় কিন্তু এই দুর্গাপুজোর আগে। হ্যাঁ, দুর্গাপূজার আগে বা পরে এমনি সব কিছু পরিষ্কার করা হয়, কিন্তু ভালো করে যেটা ডিপ ক্লিন বলে সেটা কিন্তু দুর্গাপূজার আগেই হয়। আমার মনে হয় সবার বাড়িতে এটাই হয় যে দুর্গাপূজার আগে ঝাড়াঝাড়ি শুরু হয়ে যায়। আর ঘর বাড়ি ঝাড়াঝুড়ি হয়ে গেলে কিন্তু তখন আবার মাথায় একটা কথা ঘুরে, কবে যে ড্রেস কিনতে পারবো। এখনও আমার মনে হয় কখনো কখনো কবে যে আমার বরমশাই টাকা দেবে আমাকে, আমি ড্রেস কিনবো গিয়ে। জানেন, এখন তো যখন ইচ্ছে তখনই নিতে পারি, কিন্তু দুর্গাপূজার আগে ড্রেস নেওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা।
তো এদিকে আমি বেরিয়ে পড়েছি মামামকে স্কুল থেকে আনার জন্য। একটু আগে খুব জোরে বৃষ্টি হচ্ছিল, এখন কমেছে, বেরিয়ে পড়েছি। চলুন যাই, নিয়ে আসি গিয়ে। আজকে একটু আগে আগেই বেরিয়েছি, আর আধা রান্না হয়েছে, আরও একটা রান্না রয়েছে। মাছের ঝোলটা স্কুল থেকে গিয়ে তারপর রান্না করবো। চলুন যাই, আগে নিয়ে আসি গিয়ে। তো এই তো মামার স্কুল ছুটি, এই তো এখন দৌড়াচ্ছে। এই দাঁড়াও, আমার জন্য আর দাঁড়ায় না। এই যে দাঁড়াও, আসতে যাও, পড়ে যাবে। হুম।
তো আমি মামামকে নিয়েই বাড়িতে চলে এসেছি। এসেই দেখি মার এদিকে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। তো মার তো রান্না হয়ে গেছিলো, তো ভাবলাম যে না তাহলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। ওই যে বললাম আপনাদেরকে মাছের ঝোলটা বা মানে একটা রান্না যদি আমি ফেলে রেখে যাই, মা তারপরে রান্নাটা সেরেই ফেলে। আর বেশিরভাগ মাছের ঝোলটাই রান্না করে নেয়, কারণ মা বাবা কখনো বাজারে যায়, আসতে একটু লেট হয়, তখন আবার আবার স্কুলের সময় হয়ে যায়, তখন যেতে হয়, তো মা আবার মাছটা ধুয়ে এনে রান্নাটা করে ফেলে। তো যাই হোক, ওই তো এইদিকে দেখুন আমার কিন্তু রান্নাঘরটা এখন পরিষ্কার করা শুরু করে দিয়েছি, প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। ভালো করে একটু সার্ফ দিয়ে ভালো করে কিন্তু সমস্ত কিছু মুছে নিয়েছি। জানি রান্না করার পর রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার না করলে একদম ভালো লাগে না। আমি তো এই কাপড়টা দিয়ে তিন চারবারের মতো সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করি। তো দুদিন দিন পর আবার ওই তো রান্নাঘর ধরতে হবে, রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। আমাদের রান্নাঘরের ওপরটা একদম তেল তেল হয়ে রয়েছে, অনেকটাই নোংরা হয়ে রয়েছে, তো রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। তো এই তো দেখুন ওপরটা মোছা হয়ে গেছে, এখন নিচটা ভালো করে মুছে তারপর চলে যাব মামামকে স্নান করাতে। ওইদিকে মামাম না জানেন দুষ্টামি খুব করছে স্কুল থেকে আসার পর থেকেই।
তো ওই যে ওর বাবা যে কালকে একটা জুতা দিয়েছিল ওকে, তো ওই জুতাটা পরে ও খেলা করছে। আর একটার পর একটা এখন ওর বাহানা, মানে কোনটা ছেড়ে কোনটা লাগবে, আর একটু পর পর আসবে আর আমার সাথে মানে বাহানা করবে, আমি যদি না দেই তাহলে আমার পিছু পিছু ঘুরবে। তো এই তো দেখুন আমি ঘরটা মুছছিলাম, এইদিকেও এখন বাহানা করছিল। আর দেখতে পাচ্ছেন পায়ে জুতোটা, এই জুতোটা মানে পরে মানে ও থাকবে, স্কুল থেকে এসেই জুতোটা পরে নিয়েছে। ওর এতটা পছন্দ হয়েছে এই জুতোটা। যাই হোক, এই তো দেখুন এইদিকে কিন্তু আমি এখন ঘরগুলো মুছে নিয়ে আর দেরি না করে বাসনগুলো মেজে নিয়ে এসেছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখন এই তো বাসনগুলো উল্টো করে ঝাঁকিতে রেখে দিলাম। জল ঝরে গেলে যেগুলো ঘরে নেওয়ার থাকবে সেগুলো ঘরে নিয়ে রাখবো। তো তারপর মামামকেও স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। খুব দুষ্টুমি করছিল, আজকে ঘুমাবে না বলছিল, জোর করে তারপর ঘুম পাড়িয়েছি। যে ঘুমিয়েছে তখনই দেখি বরমশাইও চলে এসেছে। তো এই তো দেখুন এখন হয়তো ভাত টাত খেয়ে এখন দোকানে যাবে। তো এই তো এইদিকে আজকে মাল নিয়ে যাবে কিছু বলছিল। আর এবছর বরমশাই খুব ভালো ভালো কালেকশন এনেছে জুতার, দেখে আমার তো বেশ অনেকগুলোই পছন্দ হয়েছে, কিন্তু এত তো নেওয়া যাবে না, আমি দুটো বা একটার মতো রাখবো, আগেও রয়েছে তো সব তো আর নেওয়া যাবে না, মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। যাই হোক, এই তো দেখুন এইদিকেও মালটাল গুছিয়ে তারপর চলে গেছিলো দোকানে। আর সন্ধ্যায় ভাই এসেছিল, আর আসার সময় সিঙ্গারা আর ওই তো কালাগার নিয়ে এসেছিল। এখন এটাই বসে বসে খাচ্ছি আর ভাইয়ের সঙ্গে গল্প করছি। চলুন আজকের জন্য এতটুকুই, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।